নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 38 সাইজের একটি কামিজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই কামিজের কাটিংটি শেয়ার করেছি। আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করছি একবারই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। কামিজটি কাটার জন্য কাপড়টিকে সবার প্রথম দু ভাঁজে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক ওপর দিকে এভাবে সোজা একটা লাইন টেনে নেব। এই জায়গা থেকে কিন্তু এবার মার্কিংগুলো করবো নিচের দিকে। প্রথমে নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নেব এখান থেকে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। শোল্ডার যেখানে শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে শোল্ডার অবধি সোজা এইভাবে লাইন টেনে নেব। এবার আর্মহোল যেখানে শেষ হলো সেই জায়গায় নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে মার্কিং করে নিব ঠিক এভাবে। এরপর এই কোনা থেকে 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। ঠিক এভাবে 1 ইঞ্চিতে একটা লাইন টেনে নিয়ে তারপর শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে ঠিক এভাবে দু ভাগ করে নিয়ে মিডিল করে নেব। মিডিল যেখানে করব সেই জায়গা থেকে দিয়ে দিব কিন্তু গোলাইয়ের শেপটা। একদম 1 ইঞ্চি যেখানে নিয়েছি সেখান থেকে মিলিয়ে নিয়ে একদম লাস্ট অব্দি এভাবে মিলিয়ে দিলাম। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব চওড়াইটা এখান থেকে 2.5 ইঞ্চি। এরপর নিয়ে নিচ্ছি ডিপটা। ডিপটা নিয়ে নিব 6 ইঞ্চি। নিচের দিকেও 2.5 ইঞ্চি মার্কিং করে নিয়ে লাইন টেনে একটা বক্স করে নেব। প্রথমে আমি কিন্তু সামনের পার্টটা কাটিং করছি। সামনের পার্ট এবং পেছন পার্ট এখানে কিন্তু আলাদাভাবে কাটিং করব। ঠিক এভাবে মার্কিং করে নিলাম। এরপর গলার শেপটা দিয়ে দিচ্ছি। এখানে আমার মন্দির গলা হবে, আপনারা যদি চান এখানে কিন্তু অন্যরকমও গলার শেপ করতে পারেন। ঠিক এভাবে গলার শেপটা দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব বাকি মাপগুলো। এবার শোল্ডার থেকে নিয়ে নিব কোমরের মাপটা। শোল্ডার থেকে কোমরের মাপটা এভাবে লম্বায় নিয়ে নিব 14 ইঞ্চি। 14 ইঞ্চিতে মার্কিং করে নেব। এবার কোমর থেকে হিপ পর্যন্ত নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব ঠিক এভাবে। এরপর নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর আছে 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিচ্ছি হিপের মাপটা।
হিপ রয়েছে 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চিতে ঠিক এভাবে মার্কিং করে নিলাম। এবার বডির ওপরের ভাগে লাইন টেনে নেব। ওপরের ভাগের মাপগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার এই তিনটি মাপকে শেভিং স্কেল বসিয়ে মিলিয়ে নেব। ঠিক এভাবে রাউন্ড শেপটা ছাতি থেকে কোমর পর্যন্ত টেনে দেব, তারপর কোমর থেকে হিপ পর্যন্ত এভাবে সোজা দিকটা টেনে নেব। এরপর দেখুন এই লাইনে কিন্তু সেলাইটা হবে। এরপর সাইডে নিয়ে নিব সেলাই মার্জিন। ওপর দিকে নিয়ে নিব 2 ইঞ্চি, ছাতির এখানে কোমরে নিয়ে নিব 1.5 ইঞ্চি এবং হিপে নিয়ে নিব 1 ইঞ্চি। ঠিক এভাবে মার্কিং করে নিলাম। তারপর দেখুন লাইন টেনে নিব। এই লাইনে কিন্তু কাটিংটা হবে। আপনারা যারা নতুন এই লাইনটা কিন্তু অবশ্যই টেনে নেবেন, না হলে দেখা গেল যে লাইনে আপনারা মার্কিং করেছেন সেই লাইনেই কাটিং করে ফেলবেন। এবার নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। ওপর দিক থেকে লম্বার মাপটা একদম নিচ অবধি আমার যতটুকু রয়েছে পুরোটা নিয়ে নিব। লম্বার মাপটা রয়েছে আমার 40 ইঞ্চি, 42 ইঞ্চিতে মার্কিং করলাম। 42 ইঞ্চি মার্কিং করে নিচের দিকে এভাবে একটা সোজা লাইন টেনে নেব। এখানে নিয়ে নিচ্ছি নিচের দিকেও আমি 9.5 ইঞ্চি, হিপে যেমন নিয়েছি 9.5 ইঞ্চি, নিচের দিকেও 9.5 ইঞ্চি নিয়ে মার্কিং করে নিলাম। তারপর সাইডে নিয়ে নিলাম আরও 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। এবার দেখুন ভেতরের মার্কটার সাথে হিপ পর্যন্ত মিলিয়ে দিলাম। তারপর বাইরের যে মার্কটা রয়েছে বাইরের মার্কের সাথে বাইরের মার্কটা এভাবে মিলিয়ে দিলাম, যেটা কাটিংয়ের লাইন। এবার মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এভাবে একদম মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম সামনের পার্টটা। সামনের পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেল। গলাটা কিন্তু এখনই কাটিং করবো না, গলাটা পেছন পার্টটা কাটিং করে নেওয়ার পর তারপর কাটিং করব। দেখুন সামনের পার্ট বসিয়ে পেছন পার্টটা যখন কাটিং করব তখন এখানে কি কি চেঞ্জ করতে হবে। এখানে চেঞ্জ হবে শুধু আমার ওপরের দিকে, নিচে কিন্তু কোনো পরিবর্তন হবে না। ওপরের শোল্ডারে হাফ ইঞ্চি ঠিক এভাবে বেশি রাখবো পেছন পাটে সামনের পাটের তুলনায়। শোল্ডারে এভাবে হাফ ইঞ্চি বেশি হবে, আর বেশি হবে এখানে গোলাই শেপটা। গোলাই শেপটা যে রয়েছে সামনের দিকে 1 ইঞ্চি, পেছন দিকে কিন্তু 1.5 ইঞ্চি হবে। এই গোলাই শেপে কিন্তু হাফ ইঞ্চি পেছনে এক্সট্রা নিয়ে নিলাম। এভাবে কাটিং করলে আপনি কিন্তু সুন্দর একটা ফিটিংস পাবেন। কিছু কিছু ড্রেসের ক্ষেত্রে আপনারা দেখবেন যে পেছন দিকটা একটা টান ধরে, এই হাফ ইঞ্চি যখনই রাখা হবে না সেই ড্রেসটার ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয়। দুটো পার্ট একসঙ্গে কাটিং করলে কিন্তু এই প্রবলেমটা দেখা দেয়। যখনই আপনারা আলাদা আলাদাভাবে দুটো পার্ট কাটিং করবেন সুন্দর কিন্তু একটা ফিটিংস পাবেন। সামনের পার্ট পেছন পার্ট দুটোই কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব গলার দিকটা।
গলাটা দেখুন, সামনের দিকে যেরকম আমার চড়াই রয়েছে পেছন দিকেও কিন্তু সেই মাপেই চড়াইয়ের মাপটা নিয়ে নিলাম। এবার সামনের গলা এবং পেছন গলা কাটিং করে নিব, সাথে পেস্টিংও কাটিং করব। প্রথমে কিন্তু গলাটা কাটিং করে নিব, যেমন আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু গলাটা কাট করে নেব। এবার পেস্টিংটাকে ঠিক এভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, বন্ধ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এবার গলার যেমন মাপ রয়েছে সে মাপ অনুযায়ী ভেতরের দিকটা কাটিং করে নিব। ওপরের দিকে সামান্য একটু বেশি রাখবো। এরপর গলাটা সরিয়ে নিয়ে সাইড থেকে 1.5 ইঞ্চি রেখে বাকি যেটা এক্সট্রা রয়েছে সেটা কাট করে নেব। সামনের গলাটা কাটিং হয়ে গেল। এবার কাটিং করবো পেছনের গলাটা। পেছন গলাটা দেখুন, পেছন গলার ডিপটা নিয়ে নেব এখানে 8 ইঞ্চি, আর নিচের দিকটা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। লাইন টেনে নিয়ে একটা বক্স করে নেব, সুন্দর করে বক্স করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গলার শেপটা। গলার শেপটা রাউন্ড শেপ দেব, সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার কাটিং করে নেব। পেস্টিংটাকে ঠিক একই রকমভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে প্রথমে ভেতরের দিকটা কাটিং করে নেব। ভেতরের দিকটা যেমন মাপ রয়েছে সেই মাপেই কিন্তু কাটিং করছি। যারা একদমই নতুন তারা কিন্তু এখানে চক দিয়ে মার্কিং করে নিয়েও কাট করতে পারেন। এরপর বাইরের দিক থেকে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি রেখে পেস্টিংটাকে কাট করে নিচ্ছি। ঠিক এভাবে পেস্টিংটা কাটিং করে নিলাম পেছন গলাটারও। সামনের গলা পেছন গলা দুটোই কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করবো হাতাটা। হাতার জন্য কাপড়টিকে 4 ভাঁজে নিয়ে নিয়েছি। এখানে একটা সূত্র ব্যবহার করব। ছাতি যততে কাটিং করব হাতার চড়াইটা তার থেকে 1 ইঞ্চি বেশি রাখবো। ছাতি কেটেছি 9.5-এ, হাতার চড়াইটা রাখবো 10.5 ইঞ্চিতে। এই সূত্রটার মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের হাতা কাটিং করতে পারেন। এভাবে কাটিং করলে হাতার কাপড় কিন্তু কখনোই কম হয়ে যাবে না। সুন্দর একটা আপনারা ফিটিংসের সাথে হাতাটা রেডি করতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি লম্বাটা। লম্বাটা রয়েছে এখানে 14.5 ইঞ্চি। হাতাটা আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1.5 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। তারপর সোজা একটা লাইন টেনে নেব এইভাবে। এবার দিয়ে নিব শেপটা। ওপর দিক থেকে ঠিক এভাবে রাউন্ড শেপটা খোলা দিকে দিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার 12 ইঞ্চি, 6 ইঞ্চিতে মার্কিং করব। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। তারপর বাইরের মার্কের সাথে এই কোনা পর্যন্ত স্কেল দিয়ে এভাবে লাইন টেনে মিলিয়ে নেব।
মিলিয়ে নেওয়ার পর হাতাটা কাটিং করে নেব। একদম মার্ক অনুযায়ী সুন্দরভাবে হাতাটা কাট করে নেব। হাতাটা কাটিং করে নিয়ে তারপর তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। দেখুন 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে কিন্তু তালপাটের শেপটা নিয়ে নিলাম এভাবে 0.75 ইঞ্চিতে, তারপর তালপাটের শেপটা কাট করে নেব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওর সাথে।